আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জরুরি প্রয়োজন 100 বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন একটি কারেন্টের খুঁটি, একটি বাড়ি। ওই কারেন্টের খুঁটি যে ওইটা হচ্ছে আপনার উত্তর পাশের সীমানা, আর যে রাস্তাটা এটা হচ্ছে পশ্চিম পাশে সীমানা। তো এটা রাজেন্দ্রপুর থেকে কাপাসিয়া যাওয়ার রাস্তা, আর দোয়া উঠতেছে ওইটার দক্ষিণ পাশে যে গাছগুলি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে দক্ষিণ পাশে সীমানা। তো আমি পুরা জমিটা হয়তো দেখানো যাবে না, কারণ ওদিক দিয়ে জমিটি দেখাইতে গেলে অনেক লং টাইম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করা রিসোর্টের মতন। তো অসম্ভব সুন্দর একটি রিসোর্ট হবো যদি জমিটি কেউ রিসোর্ট করে। আশেপাশে অসংখ্য রিসোর্ট আছে। তো গাজীপুর জেলা কাপাসিয়া থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে সাহেরা রিসোর্ট এবং অঙ্গনা রিসোর্ট থেকে অল্প কিছু দূরত্ব। তো দেখতে পাচ্ছেন জমিটি, যে গাছগুলি দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশে, ওই গাছগুলি হচ্ছে আপনার দক্ষিণ পাশে সীমানা। এবং 20 বিঘা জমি আছে উঁচু ট্যাগ। তো আমি সম্পূর্ণ এই জমিটি দেখাবো। ওদিকে যদি আমি ভিডিও করতে যাই অনেক লং টাইম হয়ে যাবে, তো যার কারণে আমি শর্টকাট দেখানোর চেষ্টা করছি। এটা হলো উঁচু জমিটা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো উঁচু জমিটা কতটুকু আছে এবং সাইড এরিয়াটা কতটুকু। তো অসম্ভব সুন্দর জমিটি। আসলে আমি যে কোনো জায়গায় অবশ্যই জমি দেখতে যাই, আমি আসলে প্রাকৃতিকের মাঝে আমি হারিয়ে যাই, অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি কোনো প্রবাসী ভাই বা বোনেরা যদি কেউ জমি নেন, অবশ্যই প্রবাসীর জন্য আমাদের একটা ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এবং যদি কেউ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা করার জন্য কোনো জমি খুঁজেন বা আমাদের কাছ থেকে যদি জমি নেওয়ার ইচ্ছুক থাকে, অবশ্যই সেই জমিতে আমরা কোনো প্রকার বেনিফিট আমরা করব না, একদম নিঃস্বার্থ বেনিফিট ছাড়া আমরা সেই জমিটি বিক্রি করব। তো সবাই অবশ্যই প্রবাস থেকে অনেকে আমাদের কল করেন, যে ফোন করেন, অবশ্যই অনেক টাইমে ধরতে পারি না, তার জন্য দুঃখিত। তো দক্ষিণ পাশে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, ওই গাছগুলি হচ্ছে দক্ষিণ পাশের সীমানা জমিটির। তো অসম্ভব সুন্দর। তো যে কোনো ধরনের রিসোর্ট, খামার বাড়ি এবং বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি। এবং আশেপাশে কয়েকটি ফ্যাক্টরি আছে। তবে গাজীপুরের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে, আপনারা সবাই জানেন, গাজীপুরে শিল্প কারখানা এলাকা এবং গাজীপুরের সবচেয়ে রিসোর্টের জন্য বিখ্যাত। তো যত শুটিং, ছবি, নাটক এগুলা সব গাজীপুরে বেশিরভাগ হয়ে থাকে। তো আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উঁচু জমি, ট্যাগ জমি।
তো জমি আসলে সরাসরি না দেখলে অবশ্যই কেউ বিশ্বাস করবে না যে কতটা সুন্দর জমি। সরাসরি এসে অবশ্যই আপনারা যদি চান সরাসরি এসে দেখতে পারবেন এবং বিস্তারিত জানতে ভিডিওতে কল করতে পারবেন। তো যদি কারো অবশ্যই প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আমরা কোনো ধরনের ভেজিলা জমি আমরা সেল করি না বা ভিডিওতে আপলোড দেই না। অনেকে মনে করে হয়তো বা ভিডিওতে কোনো ঝামেলার জমি থাকতে পারে, আমরা কোনো ঝামেলার জমি আমি ভিডিওতে আপলোড করি না বা আমরা কোনো সেল করি না। একদম নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে জমি বা প্রপার্টি বা বাড়ি নিতে পারেন। তো অনেকেই আমাদের ফোন করে থাকেন যে ছোট ছোট প্লট বা বাড়ি বা এরকম ছোট আকারের জমি বা ছোট আকারের বাড়ি এরকম চাচ্ছেন, তো তাদের জন্য অবশ্যই সামনে ভিডিও আসতেছে, জমি আসতেছে, তারা অবশ্যই পেয়ে যাবেন সে ভিডিওগুলি। জমিগুলি যদি চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা জমিটির, এটা হচ্ছে ট্যাগ। তবে একটা জিনিস আপনাদের বলি, এটা কিন্তু তিন পরসা, তিনটা রেকর্ড, তিনটা রেকর্ডের মালিক। এই গজারি কাঠ গাছ দেখে অনেকেই মনে করে যে হয়তো বা খাস জমি না, আসলে গজারি গাছ থাকলে খাস হয় না সেটা। তো আপনারা কাগজ দেখে নেবেন। আপনারা যেখানে জমি কিনেন, আমাদের কাছ থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন, অবশ্যই কাগজ দেখে নেবেন, কাগজ দেখে তারপর জমি নেবেন। তবে আমাদের কাছে তিনি একদম নিঃসন্দেহে জমি নিতে পারেন, কোনো ধরনের ঝামেলা পাবেন না। আমরা কোনো ঝামেলার জমি বিক্রি করি না। তো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কিন্তু উঁচু জমিটা, এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। বাংলো বাড়ির রিসোর্ট খামার বাড়ির জন্য একটি উপযোগী জমি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি যে কলা বাগানটা দেখছেন, এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এটা নিচু, আর আমরা যে দিক দিয়ে হাঁটছি এটা কিন্তু উঁচু। আমরা অবশ্য একবারে উঁচু, এটা কতটুকু আছে এটা আমরা দেখব, আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। তো প্রবাস থেকে অনেকে আসলে ফোন করেন, অবশ্য অনেক টাইমে ফোন রিসিভ করতে পারি না, অনেক টাইমে ব্যস্ত থাকি, যার কারণে কথা বলতে পারি না, তার জন্য দুঃখিত। তার জন্য অবশ্যই মনে কিছু নেবেন না, অবশ্যই আবার চেষ্টা করবেন, অবশ্যই ফোন ধরবো। তো দেখতে পাচ্ছেন। আর যারা গাজীপুর অনেকে কম দামি জমি চাচ্ছেন, আসলে ওইরকম কম দামি জমি আসলে গাজীপুরে নাই যে 10,000 20,000 টাকা ডিসিমল জমি যেগুলা শতাংশ যে জমিগুলো আসলে ওগুলো একটু নিচু জমি, যেহেতু কেননা আপনি একটা স্বপ্ন পূরণ করবেন, আপনার একটা মানুষ দীর্ঘ প্রতীক্ষার পর একটি বাড়ি করে, একটি রিসোর্ট করে, একটি খামার করে, একটা ফ্যাক্টরি করে, তো সেক্ষেত্রে অবশ্যই তারা চাবে যে ভালো একটি জমি। তো তার জন্য আমরা বেশিরভাগ ওই জমিগুলো আমরা দেখি না বা আমরা ভিডিও আপলোড করি না যে নিচু জমি পানি জমে থাকবে। তো তারপরেও অনেকে কম দামি জমি চাচ্ছেন, ওই রকম জমিও আমরা অবশ্যই সামনে ভিডিওতে দিব, তো সবাই দেখবেন, যদি কারো পছন্দ অবশ্যই নেবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের কাছে যে কোনো ধরনের রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ি এবং ফ্যাক্টরি আমাদের কাছে পেয়ে যাবেন। সব প্রকারের জমি আমাদের কাছে পাবেন, ল্যান্ড, ফ্যাক্টরি, রিসোর্ট, খামার আমাদের কাছে পেয়ে যাবেন। রেডি খামার পাবেন, রেডি ফ্যাক্টরি পাবেন এবং রেডি রিসোর্ট পাবেন, বাংলো বাড়ি পাবেন। এবং যারা চাচ্ছেন যে না আমি নিজে রিসোর্ট করে নিব, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু না, যে বেড়াটা দেখতে পাচ্ছেন নেট দিয়া, ওই নেটের ওই পাশের জমিটা হচ্ছে আপনার ওই জমির সীমানা। আমরা ওদিক দিয়ে যাইতে পারতেছি না, যার কারণে কলা গাছ লাগানো আছে, যার কারণে আমরা এদিক দিয়ে ঢুকছি। ওইটা হচ্ছে জমির সীমানা। তো অসম্ভব দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু সেম এরকমই, অবশ্য কলা গাছ বিভিন্ন গাছ গাছালি আছে দিয়ে জমিটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। অনেক ভালো লাগার মতন একটি জমি, অসম্ভব সুন্দর। আসলে সবকিছু হলো রূপচর্চার মতো। এই জমিতে যে যেরকম কিছু করতে চাবে এটা ওইরকমই হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।